আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা তৈরি করব মাছের ডিম ভাজি। এইভাবে মাছের ডিম ভাজি করলে সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে এবং বারবারই খেতে ইচ্ছে করবে। হলে দেরি কিসের, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। নাড়াচাড়া করে যখন এর মধ্যে কাঁচা গন্ধ চলে যাবে, এর মধ্যে আমরা দিয়ে দিব হলুদের গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। টমেটোটি মশলার সঙ্গে তিন থেকে চার মিনিটের মতো আমরা ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে তেল উঠে গিয়েছে, এখন অ্যাড করে নেব কারফো মাছের ডিম। ডিমটি আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। চার থেকে পাঁচটি কাঁচামরিচ আমরা কুচি করে নিয়েছি। আমাদের বাসায় যেহেতু সকলেই ঝাল বেশি খেতে পছন্দ করে থাকে, তাই আমরা ঝালের পরিমাণটা একটু বেশি রেখেছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর যখন এমন ঝরঝরে হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো চারপাশে ছিটিয়ে দিয়ে দেওয়ার পর আমরা মিশিয়ে নিচ্ছি। এখন আমরা এক থেকে দুই মিনিট পর চুলাটি অফ করে পরিবেশন করে নিব। মাছের ডিম ভাজিটি হয়ে গিয়েছে, উল্টিয়ে পাল্টিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি এবং পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার ইয়াম্মি মাছের ডিম ভাজি। এইভাবে মাছের ডিম ভাজি করলে অনায়াসে এক প্লেট ভাত শেষ করা যায়। মাছের ডিম ভাজি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।